এই যে সবাইকে দিয়ে দিয়েছি, এরপর আমিও বসে পড়ি। গরম গরম বিরিয়ানি। রায়তা আজকে মিঠি খেয়েছে, রায়তা আগের দিন খাইনি, কতটা রায়তা নষ্ট হচ্ছিলো।
হুম।
পাতেই সব নিয়ে নেবো, পাতেই সব নিয়ে নেবো একবারে। ভাই চাটনি নেবা?
না।
তুমি নেবা?
না, দেখছি যদি লাগে নিচ্ছি পরে।
ওই তো নামানো আছে, তারপর নিয়ে নেবে। তো চলো খেয়ে নিই।
ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না।
যে কোনো খাবার।
তারপরে তো বিরিয়ানি সব থেকে বেশি।
হ্যাঁ, গরমে আজকে যে টেস্টটা পাওয়া যাবে, কালকে বাসিতে এই টেস্টটা কিন্তু থাকবে না, বলো?
না। কেমন হয়েছে?
চিকেনগুলো এই দুপুর থেকে ম্যারিনেট করে নিয়েছে সকালবেলায়, আর 9টার সময় ম্যারিনেট করে নিয়েছি সকালবেলায়, একদম পুরো দারুণ সেদ্ধ হয়েছে বলো।
একদম তুলতুলে হয়ে গেছে।
খেয়ে নিই, তারপর যেটুকু আছে আবার তুলে রাখবো, আর বেশি নেই বাসি আর কি।
হুম।
চলো খেয়ে নাও। খাওয়া দাওয়া তো সবার হয়ে গেল, তারপরে এই যে এইটুকু রয়ে গেল। আগে আরও অনেক বেশি করে রান্না করে পরের দিন বাসি রাখা হতো না।
আগে অনেকটা করে থাকতো।
হ্যাঁ, আজকে মানে চেষ্টা করেছিলাম যাতে না থাকে, তো এই কটা রয়েছে, আর এই যে মাংস রয়েছে একটু, তো এটা একজনের মতো হয়ে যাবে টিফিনে, ভাই খেয়ে নেবে বাসি বিরিয়ানি। ও কালকে তাহলে টিফিনে কি করব? এই ঘুগনি করতে বলছিলে, তো কি করব?
না, কালকে করতে হবে না।
এই বিরিয়ানি থাকলে ধরো এটা তো একজনের মতো হবে না, করে নি তাহলে কাল পরশু দুদিন খাওয়া হবে
হুম। করো।
নেই, তবে এটা যে খায় খাবে, পরশু দিন খাবে।
করো। ভিজিয়ে দাও তাহলে মটর।
কালকে করলে নিরামিষ করে করব।
ঠিক আছে।
আমি কাল পরশু দুদিন খাবো না, নিরামিষ করে করলে কাল খাওয়া হবে, কিন্তু তাহলে থাকলে পরশু খেতে পারে, পরশু নিরামিষই করে দেবো।
বেশ।
তো এটা থেকে গেল। এখন এই বাটিটা ধোবো,
বাটিতে এই।
বাটিটা ধুয়ে রাখবো এখন রাত্রেবেলায়, নাহলে শুকিয়ে যাবে, খটখট করবে।
আচ্ছা। হুম।
তো কিছুটা ধুয়ে রাখবো রান্নাঘরে, এত বড় বাটি তো রান্নাঘরে ভালো ধোয়া হবে না, এঁঠোটা তুলে ধুয়ে রাখবো, তবে কালকে বাইরে গিয়ে একটু ধুয়ে নেবো, কারণ এটা তো দিদিকে দিই না বাটি বাসন, এগুলো বড় বাসন দিই না, তো এটা আমি ধুয়ে নেবো। অনেকটাই আছে। ভাই কাল খাবে বাসি বিরিয়ানি?
হুম।
কোনো অসুবিধা নেই, যা হবে তাই হবে।
না অসুবিধা নয় না, মানে তোমার যদি ভালো এমনি ঘুগনি হবে, এবার তোমার যেটা ভালো লাগবে সেটা খাবে।
রুটি।
ঘুগনি, ঘুগনি।
কি হবে?
ঘুগনি।
যেটা হোক একটা দিও। যেটা হোক, আমার কোনো ব্যাপার না।
আমার তো বিরিয়ানি বা এক বাসি, দু বাসি, তিন বাসি কোনো কিছুতেই কোনো আপত্তি নেই, কিন্তু
খেয়ে নেবি না, আমি ঘুম উঠে খেয়ে নেবো।
কিন্তু আমি খাবো না তো কালকে, কালকে আমার নিরামিষ, নাহলে বেশি করে করতাম। আমি বলছি আমি খাবো না, বাসি থাকলে বেশিরভাগ আমি খেয়ে খেয়ে সেগুলো শেষ করি, কিন্তু আমি দুদিন খাবো না যেহেতু, তাই টাইটাই করি, যাটুকু থাকবে খাবে, না খেলে না থাকলে না খাবে, আবার পরে করবো, ঠিক আছে? তো চলো এখন এগুলো এখনও কাজ রয়েছে, এটাকে ধোবো, এটা রাখবো, বেসিনে বাসনগুলো আছে সেগুলো জলগুলি নামাবো, তারপর রান্নাঘর পরিষ্কার, তারপর ঘুম। চলো এখন টাটা, আবার পরে দেখা হবে।